আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাই fishing tradition at tangon চ্যানেলের আরও একটি নতুন পর্বে। আমরা আছি ঠাকুরগাঁওয়ের টাঙ্গন ব্যারেজ সুইচগেট এলাকায়। বর্তমানে আমরা যে সড়কে আছি, এই সড়ক ধরে সোজা দক্ষিণে ১৯ কিলোমিটার গেলে আমাদের ঠাকুরগাঁও শহর, এবং আমাদের হাতের ডান পাশে যে বিলটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে টাঙ্গন ব্যারেজ সুইচ গেটের যে বিল সেটা। প্রতি বছর বর্ষা মৌসুমে এখানে যে বাঁধ আছে সেটি আটকে দেওয়া হয়। বিশেষ করে সমুদ্রপৃষ্ঠ থেকে উত্তরাঞ্চলের যে জায়গাগুলো আছে সেগুলো অনেক উঁচুতে থাকে, যার কারণে এই পানিগুলো আটকে রাখার ফলে এই পানি বিভিন্নভাবে পার্শ্ববর্তী যে ধানের বা বিভিন্ন ফসলের জমি আছে সেগুলোতে সাপ্লাই দেওয়া হয়। সেই সাথে শুষ্ক মৌসুমে পানির লেয়ার যেন উপরের দিকে থাকে তার কারণেও কিন্তু এই বাঁধ আটকে রাখা হয়। আমরা আমাদের চ্যানেলের ভিডিওগুলোকে সাধারণত তিনটি পর্বে সাজিয়েছি। একটি হচ্ছে বর্ষা সিজন, যখন আমাদের এখানে বাঁধ আটকা থাকে। একটি হচ্ছে মাছ ধরা উৎসব, এই বিলের পানি যেদিন ছেড়ে দেওয়া হয় তখন সামনের যে মাছ ধরা উৎসব হয় সেটা, এবং বিলের পানি মাছ ধরা উৎসব শেষ হওয়ার পরে শুষ্ক মৌসুমে যে মাছ ধরা হয় সেগুলো। তো আজকে আসলে আমাদের বর্ষা মৌসুমের শেষ দিন, আজ ৩০শে অক্টোবর ২০২৪ সাল, এবং আজকে সন্ধ্যা ৭টার দিকে এই বিলের যে সুইচ গেটগুলো আছে সেগুলো কিন্তু ছেড়ে দেওয়া হবে। এবং এই সামনের যে বিস্তীর্ণ জলাশয় দেখতে পাচ্ছেন তার পানিগুলো কিন্তু ২-৩ দিনের মধ্যেই শুকিয়ে যাবে এবং এসব জায়গায় নতুন চাষাবাদ করা হবে। তো সামনে যে রাস্তাটা আছে সেটা চলে যাচ্ছে সোজা ঠাকুরগাঁও শহর, এবং আমরা হাতের ডান দিকে ঘুরলে টাঙ্গন ব্যারেজ সুইচ গেটে যেতে পারবো। আমরা আজকে আসলে সাধারণত আপনাদেরকে এখানকার ব্যারেজের যে জায়গাগুলো সেগুলো দেখাচ্ছি। এই যে এখানে একটা রেগুলেটর আছে, এটা দিয়েই সাধারণত এই ব্যারেজের পানিগুলো সেচ কাজের জন্যে ব্যবহার করা হয়। তো দেখতে পাচ্ছেন যে বিশাল এরিয়া, আমার হাতের ডান পাশে যে বিল, আমরা অনেক দূর থেকে আসলাম, প্রায় ১ কিলোমিটার হয়ে গেছে, এবং সামনে কিন্তু আরও ১ কিলোমিটার পরে আমাদের যে টাঙ্গন ব্যারেজ সুইচ গেট সেটা।
তো আজকে 30শে অক্টোবর, আজকে সন্ধ্যা 7টার দিকে এখানকার বাঁধ ছেড়ে দেওয়া হবে এবং বাঁধ ছেড়ে দেওয়ার পরে সামনের এই পানিগুলো খুব দ্রুত সময়ের মধ্যেই কিন্তু শেষ হয়ে যাবে। এবং যেহেতু প্রায় 6 মাস ধরে এই পানিগুলো আটকা রয়েছে, যার কারণে কিন্তু দেশি বিদেশি বিভিন্ন প্রজাতির মাছ এসব পানিতে আছে। প্রায় 10 ফিটের মতো পানি এই জায়গাগুলোতে আছে। এবং আজকে রাত 30শে অক্টোবর বাঁধ ছেড়ে দেওয়ার পর থেকেই কিন্তু আশেপাশের 3 থেকে 4 জেলার মানুষ এখানে আসবে মাছ ধরতে এবং প্রতিটা জায়গায় কিন্তু আসলে মাছ পাবে। এই বিলের চিত্র কিন্তু আমরা আপনাদেরকে আগে একদিন দেখিয়েছি, আজকে আবারও দেখাচ্ছি, যেহেতু বর্ষা সিজনের আজকেই আমাদের শেষ পর্ব এটা। এরপরে আমরা মাছ ধরা উৎসবের পর্ব শুরু করব। তো দেখুন, বিস্তীর্ণ জলাশয়, প্রায় 5 থেকে 6 কিলোমিটার রেডিয়াসের জলাবদ্ধ একটা বিল এবং এই বিলটাকে আজকে ছেড়ে দেওয়া হবে। এই বাঁধ ছেড়ে দেওয়া উপলক্ষে এখানে যে মাছ ধরা উৎসব হয়, সেটা এখানকার মানুষের একটা অন্যরকম উৎসব বলা যায়। ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষের কাছে একটা খুবই গুরুত্বপূর্ণ উৎসব। বিশেষ করে সবাই মাছ ধরতে আসে। আশেপাশের মানুষের যে বসত বাড়ি আছে সেই বাড়িগুলোতে আত্মীয় স্বজনেরা আসে মাছ ধরতে এবং মাছ ধরার এই উৎসব দেখতে। তো আমরা প্রায় টাঙ্গন ব্যারেজ সুইচ গেটের কাছাকাছি চলে এসেছি। আজকে সন্ধ্যা 7টার দিকে এই ব্যারেজ ছেড়ে দেওয়া হবে। 5টি সুইচ গেট আছে এবং 5টি সুইচ গেটই ছেড়ে দেওয়া হবে। সে উপলক্ষে ব্যারেজের সামনে একটা ছোটোখাটো মেলা বসে। বিশেষ করে এখানে দূর দূরান্ত থেকে লোকজন আসে, এজন্যে গ্যারেজ সুবিধা আছে, সেই সাথে অস্থায়ী মেলা বসে। আমরা দেখতে পাচ্ছি শূকরের পাল। এই সময়টাতে যেহেতু পানি শুকিয়ে যায় এবং সেসব জায়গায় জলজ অনেক প্রাণী থাকে, জলজ অনেক উদ্ভিদ থাকে, দূর দূরান্ত থেকে অনেকেই আসে শূকরের পাল নিয়ে। আমরা দেখতে পাচ্ছি যে ছোটোখাটো করে একটা মেলার আয়োজন হয়েছে। এখানে আচারের দোকান আছে এবং গ্রাম্য মানুষজন এই মেলায় এসে কেনাকাটা করে।
ওটা আমের আমসি।
এটা টক না মিষ্টি? মিষ্টি। আর বড়াই? 50 করে নেন, দুইটা মিলে 100 গ্রাম দেন, আবার কালকে নিয়ে যাবো।
দাদা কোথা থেকে আসছেন? হ্যাঁ, ডোমার। কি কি আচার আছে এখানে?
তেঁতুল, বরই, রসুন, মরিচ, আম, চালতা, বার্মিক্স।
ও, কেমন প্রাইস এগুলোর?
গ্রামের এসব মেলায় প্রধান আকর্ষণ থাকে এসব আচার, সে সাথে থাকে বিভিন্ন প্রকার মিষ্টান্ন, যেমন বাতাসা। এই যে দেখতে পাচ্ছেন, বাঁধ ছাড়া উপলক্ষে প্রচুর মানুষের সমাগম হবে। সেই সাথে মহিলা এবং মেয়েদের জন্যে আছে কসমেটিক্স। বুঝতে পারছেন যে দোকানে কিন্তু তাদের সাজানো হয়ে গেছে। একদিকে মাছ ধরা উৎসব হবে, অন্যদিকে মেলা।
নুপুর গো, নুপুর কত করে?
কাকা আপনি তো ওই দিন নাকি আপনার কাঠের দোকান এগুলাই সব?
কাঠের বিভিন্ন ধরনের জিনিসপত্র নিয়েও এসেছে কিছু দোকানপাট।
অনেক ধরনের জিনিস আছে।
মেলার প্রধান আকর্ষণ হচ্ছে খাবারের দোকান। আর গ্রাম্য মেলা মানেই হচ্ছে সাধারণত বিভিন্ন ধরনের জিলাপি এবং মিষ্টান্ন। সব থেকে বেশি পরিমাণে বিক্রি হয় গুড়ের যে জিলাপি সেটা। তো এখন থেকেই আসলে গুড়ের জিলাপি তৈরি হচ্ছে। সে সাথে যারা দূর দূরান্ত থেকে মাছ ধরতে আসবে তারা কিন্তু খাওয়ার জন্য এখানকার যে অস্থায়ী রেস্টুরেন্টগুলো আছে সেগুলোতেই খাওয়া দাওয়া সারবে। দেখুন, গরম গরম গুড়ের জিলাপি তৈরি হচ্ছে।
দাদা কোথা থেকে আসছেন? হ্যাঁ, বাদিয়া মার্কেট। ও, দোকান তো রেডি নাকি? ইনশাআল্লাহ হবে ব্যবসা।
অনেকেই
এগুলো কি কটকটি? হ্যাঁ, সামুচা, গুড়ের জিলাপি হইতেছে।
তো এখানেও গুড়ের জিলাপি তৈরি হচ্ছে।
জিলাপি কত কেজি এগুলা কাকা?
200 টাকা 80 টাকা বেশি আপনার।
180 করে নাকি? ও,
অনেকেই এখনও দোকানপাট গোছাচ্ছে, কারণ আগামীকাল থেকে এখানকার মাছ ধরা শুরু হবে। যেহেতু আজকে রাতে বাঁধ ছাড়া হবে, তাই স্থানীয় জনগণ ছাড়া দূর দূরান্তের লোক সাধারণত আজকে আসবে না। আমরা শেষবারের মতো বাঁধের পিছনের পাশটা একটু দেখতে চাই। আজকে রাতে বাঁধ ছেড়ে দেওয়ার পরে, 5টা সুইচ গেট ছেড়ে দেওয়ার পরে কিন্তু এই পেছনে কিন্তু প্রচুর পরিমাণে পানি কিন্তু সামনে থেকে চলে যাবে পিছন দিকে, এবং এখান থেকে টাঙ্গন নদী যতদূর গেছে ততদূর কিন্তু নদী ভরাট হয়ে যাবে। এখন কিন্তু নদীতে পানি একেবারেই নেই বলা চলে। কালকে থেকে কিন্তু বলা যায় যে নদী প্রচণ্ড স্রোত এবং ভরাট হয়ে যাবে পানিতে। এখানকার যে 5টা সুইচ গেট আছে, সেই 5টা সুইচ গেটই কিন্তু ছেড়ে দেওয়া হবে। উত্তরবঙ্গের মানুষের জন্যে এই ব্যারেজ একটা আশীর্বাদ বলা যায়। এই ব্যারেজের কারণেই মানুষের আগের যে কৃষির ব্যবস্থা এবং 1990 সালের যে পরে যে কৃষি, তার মধ্যে বিস্তর ফারাক আছে। আগে এসব জায়গায় বাদাম এবং তাছাড়া বালুযুক্ত মাটি ছিল। এই ব্যারেজ হওয়ার পরে এসব জায়গায় পানি থাকে এবং পলি পড়ার কারণে অনেক ভালো আবাদ হয় এখন। তাই বলা যায় যে এই ব্যারেজ আমাদের উত্তরের মানুষের কাছে একটা আশীর্বাদ। দেখতে পাচ্ছেন যে অনেকে কিন্তু কলার ভেলা তৈরি করার জন্য নিয়ে এসেছে। সেই সাথে প্রচুর দর্শনার্থী এখন থেকে আসা শুরু করেছে। তো আমরা ব্যারেজের সামনের দিকটাও আপনাদেরকে একটু দেখাচ্ছি। ব্যারেজের সামনে এখন কিন্তু একেবারেই ভরাট পানিতে, এবং এখানে প্রায় 20 থেকে 30 ফিটের মতো কিন্তু গভীর আছে পানি। এবং আজকে বাঁধ ছেড়ে দিলে সর্বোচ্চ 3 দিনের মধ্যেই এই পানি শুকিয়ে যাবে এবং এর সামনেই কিন্তু মাছ ধরা উৎসব চলবে। এখনও ব্যারেজের পেছনে কিছু কিছু মাছ শিকারী তারা বড়শি দিয়ে মাছ ধরছে।
কাকা মাইছেন মাছ মারেননি? দেখাও না কোনি মাছ লামা,
হ্যাঁ হ্যাঁ,
মাছ দেখাও না কোনি।
কোথায় গিয়া দেখা যাবে যে পানি না পাওয়াটা ঠিক।
মাছ দূরত
হ্যাঁ, মুখের সামনে মাছ নাই।
কি মাছ এলা?
ওই জোয়ারের বাচ্চাগুলা।
বড় লাখায় না?
না, বড় খায় না, বড় মাছ ধরে না, সব ওই জোয়ারির বাচ্চাগুলো খাচ্ছে।
দাদা কত লামাইছেন দাদা? দেখাও না কোনি।
তো আমরা এখন আবার টাঙ্গন ব্যারেজ সুইচ গেটের পশ্চিম পাশের যে জায়গাগুলো সেগুলো আপনাদেরকে একটু দেখাবো। আমাদের হাতের ডান সাইডে কি পরিমাণ আসলে জায়গা মাছ ধরা উৎসব হবে সেটা। এখান থেকে প্রায় আরও 2 থেকে 3 কিলোমিটার হাতের টানে পুরোটাই কিন্তু এই টাঙ্গন ব্যারেজ সুইচ গেটের যে বিল সেটা। তো দেখতে থাকুন আমাদের সাথে এই বিলের অপরূপ সৌন্দর্য, সেই সাথে গ্রামীণ কিছু পরিবেশ। আর একটি কথা না বললেই নয়, মাছ ধরা উৎসব আমাদের এখানকার একটা বড়সড় ধরনের উৎসব। আমরা আগামীকাল থেকে আমাদের এখানকার টাঙ্গন ব্যারেজ মাছ ধরা উৎসবের চিত্র আপনাদের সামনে তুলে ধরব। তাই যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, সেই সাথে শেয়ার করবেন আমাদের ভিডিওগুলো আপনাদের বন্ধু বান্ধব, পরিবার পরিজনের সাথে। আমরা সবসময় চেষ্টা করি প্রান্তিক জনপদের যে গল্প সেগুলোকে তুলে ধরতে, সেই সাথে নদী এবং মাছ আমাদের একটি বাঙালির জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িত। যেহেতু আমরা মাছে ভাতে বাঙালি এবং মাছ আমাদের প্রাকৃতিক সম্পদ।
তাই সবসময় চেষ্টা করি কিছু প্রাকৃতিক চিত্র আপনাদের সামনে তুলে ধরতে। এজন্যে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো উপভোগ করুন একেবারেই প্রাকৃতিক দৃশ্য, বিশেষ করে বিলের চারপাশের যে দৃশ্য, যেটা থেকে কাল থেকে এখানে মাছ ধরা উৎসব শুরু হবে।